আর উইলিয়াম মুর, যিনি ইসলামের একজন কড়া সমালোচক, তিনি বলেছেন আর কোনো ধর্মগ্রন্থ নেই যে গ্রন্থটা পবিত্র কোরআনের মতো করে বিশুদ্ধতা বজায় রাখতে পেরেছে বারোশো বছর ধরে। তিনি এই কথাটা বলেছেন দুশো বছর আগে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে এক নম্বর খণ্ডে সাত নম্বর হাদিসে, তিনি বলেছেন যে ইসলাম দাঁড়িয়ে আছে পাঁচটি স্তম্ভের উপর। প্রথমটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত দূত। দ্বিতীয়টা হলো সালাত, তৃতীয় হলো যাকাত, চতুর্থ হজ, আর পঞ্চম হলো রোজা। প্রথমটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো উপাস্য নেই এবং মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত দূত। এটা হলো আল্লাহ তাআলা সম্পর্কে একটি ধারণা। পবিত্র কোরআনে সূরা বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে পূর্ব বা পশ্চিম দিকে তোমাদের মুখ ফেরানোতে কোনো পুণ্য নেই, তবে পুণ্য আছে সেখানে যদি আল্লাহকে বিশ্বাস করো, মৃত্যুর পর পরকালের জীবনে বিশ্বাস করো, আসমানি কিতাবে বিশ্বাস করো, ফেরেশতাদের বিশ্বাস করো, আর যদি নবীদের বিশ্বাস করো, বিশ্বাস করো তকদিরে। পবিত্র কোরআন বলছে সূরা আল ইমরানের চৌষট্টি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে
কুল ইয়া আহলাল কিতাব
বলো হে কিতাবের অনুসারীরা, বলো হে ইহুদি ও খ্রিস্টানেরা,
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম
এসো সেই কথায় যাহা তোমাদের এবং আমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ
আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না,
ওয়া লা নুশরিকা বিহি শাইআন
আমরা কোনো কিছুকে তার শরীক করি না,
ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ
আমাদের মধ্যে কাউকে ঈশ্বর হিসেবে গ্রহণ করি না, আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করি না।
ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাদু বিআন্না মুসলিমুন।
যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিমরা নিজের ইচ্ছাকে সমর্পণ করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। পবিত্র কোরআনের এই আয়াত আমাদের পথ দেখাচ্ছে যে কিভাবে আহলে কিতাবদের সাথে, ইহুদি আর খ্রিস্টানদের সাথে কথা বলতে হবে।
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম
এসো সেই কথায় যাহা আমাদের এবং তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্যটা কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
আল্লাহ ছাড়া আমরা কারো ইবাদত করি না। ইসলাম ধর্মে মহান ঈশ্বরের ধারণা সম্পর্কে খুব সুন্দর একটা সংজ্ঞা আছে। পবিত্র কোরআনের সূরা ইখলাসের এক থেকে চার নম্বর আয়াতে আছে, কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি অবিনশ্বর এবং চিরস্থায়ী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি, জন্ম নেননি। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তাহার সমতুল্য কেউ নাই।